খেলা হবে।
বাংলাদেশের রাজনীতিতে গালির সাম্রাজ্য চলছে। একজন বলছে খেলা হবে, আর অন্যজন বলছে ভিতর ঢুকাই দিব। একটা ছেলে বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে গালিকে পুঁজি করে প্রতিদিন সংবাদ সম্মেলন করছে। সেখানে আসলে দেখারও কিছু নেই। তার দাদার বয়সে কোনো বুদ্ধিজীবীকে তুচ্ছ তাচ্ছিল্য করে এমন সব কথা বলছে যে এখন খবর অসামাজিক হয়ে যাচ্ছে। পরিবার নিয়ে প্রতিদিনে খবর দেখতেও দ্বিতীয়বার চিন্তা করতে হয়। আপনাকে দিয়ে যদি আপনার আমার ভবিষ্যৎ প্রজন্ম বাজে গালি শিখে, তাহলে এই দায়ভার আমাদের উপরেই বর্তায়। ভাই, গালি কোথায় দিতে হয় এটা আগে জানা দরকার। আর পত্রিকা আর নিউজ চ্যানেলগুলো টিআরপি বাড়ানোর জন্য এসব মুখরোচক সংবাদ প্রচার করছে, বিশেষ করে কিছু কন্টেন্ট ক্রিয়েটররা। আপনি গঠনমূলক সমালোচনা করেন, কথা বলেন, আমাদের ভালো লাগে। তবে মনে রাখবেন, আপনি যেসব গালি দিচ্ছেন, আপনার পাশেই হয়তো যে বসে আছে তিনি আপনার থেকেও গালিতে পারদর্শী, কিন্তু তিনি জানেন কোথায় কি বলতে হবে, কোথায় গালি দিতে হবে আর কোথায় মার্জিত ভাষা ব্যবহার করতে হবে। রাজনীতিতে রাজনীতির ভাষা ব্যবহার করুন, দেশকে সুন্দর আগামী দিন। ধন্যবাদ।